হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Jenny from Brishti's blog page and Brishti's Fashion Cloud page. দেখেন তো কি নিয়ে এসেছি, হাফ সিল্ক, ফুল সিল্ক, জামদানি, আলিজা, কাতান, কোটা এই প্যাটার্নের শাড়ি থাকবে। এটা বারো হাতের একটা শাড়ি। এটা কি সুন্দর একটা হাফ সিল্কের জামদানি শাড়ি দেখছেন, শাড়িটা খুবই নাইস, খুবই নাইস। বারো হাতের এই শাড়িটার প্রাইস যাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভিডিও শাড়ি, এটা আগের। সো দেখেন এটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালার কাতান শাড়ি, কি সুন্দর শাড়িটা, ওয়াও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত অ্যাড্রেস ফোন আমাদের কনফার্ম করে ফেলেন। তেরো হাতের এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ, দেখেন কি নাইস। সো অ্যাড্রেস ফোন আমাদের কনফার্ম করেন। অ্যান্ড this one সিল্কের মধ্যে, যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করেন নাই, সবার আগে আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করে দেন। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা ফুল সিল্কের মধ্যে যাচ্ছে, অনলি পাঁচশো পঞ্চাশ, বারো হাত। ওয়াও, এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন সিল্কের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে হাফ সিল্কের একটা শাড়ি, জামদানি শাড়ি। জাস্ট কালার দেখেন শাড়িটার কি সুন্দর, এত সুন্দর একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলেন। তেরো হাতের এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন সিল্কের মধ্যে যাচ্ছে এই শাড়িটা, একটা সিল্ক কাতান, কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর, ওয়াও একটা শাড়ি অনলি পাঁচশো পঞ্চাশ। এটাও তেরো হাত, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই নাইস। নতুন আপুরা অবশ্যই সবার আগে আমার ভিডিওর উপরে দেওয়া ক্যাপশনটা পড়ে নেবেন অ্যান্ড ভিডিওটা বেশি বেশি লাভ লাইক রিয়েকশন ডান করবেন, শেয়ার ডান করবেন। যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্টস করবেন যে আপুদের কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো। এটা তেরো হাতের শাড়ি, ফুল সিল্কের জামদানি শাড়ি, দেখছেন মিষ্টি মিষ্টি একটা পিচ কালারের এই শাড়িটা, ওয়াও, এটা কটন কাতান, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, অনলি পাঁচশো পঞ্চাশ। তাড়াতাড়ি ছাড়ো, পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে অল ওভার শাড়ি, এটা হচ্ছে বারো হাত প্লাস আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন এটা কি সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, তেরো হাত এটা দেখছেন, অনলি পাঁচশো পঞ্চাশ। ও ওয়াও, হোয়াইট কালারের মধ্যে এটা সিল্ক, ওকে, গোল্ডেন কালার পার করা। অ্যান্ড এই হচ্ছে অল ওভার শাড়িটা। এই শাড়িটা তাড়াতাড়ি নিয়ে ফেলেন, সোল্ড আউট হয়ে গেলে কিন্তু আর পাবেন না। পাঁচশো পঞ্চাশ, তেরো হাতের এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সিল্কের মধ্যে golden colour silk, orange colour পার। অ্যান্ড দেখো দাঁড়াও একটা দিয়ে এই হচ্ছে অল ওভার শাড়ি, অনলি পাঁচশো পঞ্চাশ। সিল্কের মধ্যে যাচ্ছে শাড়িটা, বারো হাতের শাড়ি, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে ঝটপট কনফার্ম করে ফেলেন। অ্যান্ড এটা এত সুন্দর কটনের মধ্যে এই শাড়িটা দেখেন, নিচের পাড়ে খুবই নাইস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার শাড়ি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে ফেলেন।
তেরো হাত, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা ফুল সিল্কের জামদানি শাড়ি, কালার কম্বিনেশন দেখেন কতগুলা কালার, মাল্টি কালার, পাঁচশো পঞ্চাশ। তেরো হাতের শাড়ি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হাফ সিল্কের মধ্যে একটা ডিপ মাজেন্ডা কালারের শাড়ি, জামদানি শাড়ি। এটা দেখেন হাফ সিল্কের জামদানি শাড়ি, অনলি পাঁচশো পঞ্চাশ। তেরো হাতের শাড়িটা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। And look at this sari, সিল্কের মধ্যে যাচ্ছে, কি সুন্দর। সো ঢাকাতে আমাদের full cash on home delivery, আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা বারো হাত প্লাস আছে। পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি দিয়ে থাকি, কোনো রকম বিকাশের ঝামেলা ছাড়াই কিন্তু নিয়ে নিতে পারছেন আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলোকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চোদ্দ হাতের এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ। সো দ্রুত কনফার্ম করে ফেলেন। এটা সিল্কের মধ্যে, ওয়াও সো নাইস, পাঁচশো পঞ্চাশ।
বারো
বারো হাত সিল্কের মধ্যে যাচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে কটনের কাতান, ওকে, কটন কাতান, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ।
বারো প্লাস
বারো হাত প্লাস পাঁচশো পঞ্চাশ। ফুল সিল্কের একটা রেড কালার শাড়ি দেখেন, ফুল সিল্কের মধ্যে যাচ্ছে এই শাড়িটা পাঁচশো পঞ্চাশ টাকা।
চোদ্দো প্লাস
চোদ্দ হাত প্লাস। সো নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলেন। ওয়াও, জাস্ট লুক, কি সুন্দর এই শাড়িটা। এটা কটনের মধ্যে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ। তেরো হাতের শাড়ি, কটন কাতান। দেখেন কাটওয়ার্ক করা এই শাড়িটা, এটাও কিন্তু কটনের মধ্যে কাটওয়ার্ক করা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালারটা অনেক সুন্দর। সো ঝটপট করে অর্ডার প্লেস করে ফেলেন।
তেরো
তেরো হাতের এই শাড়িটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা। সো আমি এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু স্টক লটের শাড়ি। এখানে ফ্যাক্টরি শোরুমের intact, fresh, reject, used, unused, model use, doll use এই প্যাটার্নের শাড়িগুলো থাকবে। টুকিটাকি প্রবলেম থাকতে পারে, জেনে শুনে অর্ডার করবেন।
বারো প্লাস
এটা বারো হাত প্লাস, এটাও কিন্তু কটনের মধ্যে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও কটন কাতান, দেখেন কি সুন্দর শাড়িগুলো। এটা তাঁতের কটন, ওয়াও, অরেঞ্জ কালারের এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ।
চোদ্দো
চোদ্দ হাত পাঁচশো পঞ্চাশ। এটার কালারটাও সুন্দর। সো প্রবলেম আছে জেনে অর্ডার করবেন। প্রবলেমগুলো যেটা থাকবে আমি বলে দিচ্ছি, আমার ক্যাপশনও লেখা থাকে। হালকা পাতলা সুতার টান, ফেসে গেছে ফুটা, এক দুটো স্পট, পাড়ে স্পট, সেফটি পিনের দাগ, সব মিলিয়ে কিন্তু আমাদের স্টক লটের এই শাড়িগুলো।
বারো
এটা বারো হাতের শাড়ি, অনলি পাঁচশো পঞ্চাশ। অ্যান্ড যাদের আমাদের প্রবলেম শাড়িতে কোনো প্রবলেম নেই শুধুমাত্র তারাই অর্ডার করবেন, ওকে? অ্যান্ড প্রবলেম আমাদের সব শাড়িতে যে প্রবলেম থাকবে তা কিন্তু না, আমি যে প্রবলেমগুলোর কথা বলেছি একটা দুইটা থাকতে পারে, যদি থাকে এটা মেনে নিয়ে অর্ডার করবেন, ওকে? বারো হাত প্লাস, বারো হাত প্লাস আমাদের এখানে কিন্তু প্রচুর ইনটেক অ্যান্ড ফ্রেশ শাড়িও থাকে, ওকে? এটা সিল্কের মধ্যে যাচ্ছে, ওয়াও শাড়িটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ। সিল্কের মধ্যে এই শাড়িটা মাত্র পাঁচশো পঞ্চাশ, বারো হাত।
বারো।
দেখছেন শাড়িটা কি সুন্দর। এটা কটন কাতান, এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে শাড়িটা, অনলি পাঁচশো পঞ্চাশ, বারো হাত, সম্পূর্ণ সুতার কাজ করা।
বারো।
সো দ্রুত কনফার্ম করে ফেলেন। এটা ফুল সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা জামদানি শাড়ি, ফুল সিল্ক। এই হচ্ছে অল ওভার শাড়ি,
তেরো।
তেরো হাত। দেখছেন এটার কালার, সম্পূর্ণ লতানো কাজ করা, সম্পূর্ণ লতানো কাজ করা আছে শাড়িটাতে। এন্ড দেখেন এটা আলিজার মধ্যে যাচ্ছে, ওয়াও শাড়িটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা,
তেরো।
তেরো হাত, অনলি পাঁচশো পঞ্চাশ। সো সবাই দ্রুত, যারা এখনো ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করেননি, আগে সবার আগে আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করে দেন, ওকে?
বারো।
বারো হাতের শাড়ি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা অ্যানাদার ওয়ান, এটাও কিন্তু কটনের মধ্যে দেখেন কাটওয়ার্ক করা আছে শাড়িটাতে, ওয়াও সো নাইস, পাঁচশো পঞ্চাশ,
তেরো প্লাস।
তেরো হাত প্লাস। দেখছেন সিল্কের মধ্যে যাচ্ছে, সম্পূর্ণ শাড়িটাতে সুতার কাজ করা, পাঁচশো পঞ্চাশ,
বারো প্লাস।
বারো হাত প্লাস। দেখেন এটা কোটার মধ্যে, ওয়াও খুবই নাইস, সম্পূর্ণ সুতার কাজ করা আছে, গোল্ডেন কালারের একটা শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা, বারো হাতের শাড়ি অনলি পাঁচশো পঞ্চাশ।
বারো।
এটাও কিন্তু সিল্ক, ফুল সিল্কের মধ্যে। এটার কালারটা এত সুন্দর একটা সিভিট অরেঞ্জ কালার, খুবই নাইস একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ,
বারো।
বারো হাত, পাঁচশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারের এই শাড়িটা দেখেন সিল্কের মধ্যে, এটা কিন্তু ফুল সিল্ক, এটা হচ্ছে বারো হাত, পাঁচশো পঞ্চাশ, ফুল সিল্কের মধ্যে কি সুন্দর শাড়িটা, ওয়াও রেড কালারের শাড়িটা দেখেন, এটাও কিন্তু একটা সিল্কের মধ্যে যাচ্ছে, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ। সো দেরি না করে ঝটপট অর্ডার প্লেস করে দেন।
পনেরো।
পনেরো হাতের এই শাড়িটা দেখছেন, অ্যানাদার ওয়ান, এটাও সিল্ক, উল্টাটা না না না, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে শাড়িটা। ঠিক নাই, এটা এটা আঁচল। পাড়টা এত সুন্দর, blue colour, blue and golden, only পাঁচশো পঞ্চাশ। বারো হাত, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। লুক, এটা কি সুন্দর, ওয়াও। এটাও বারো হাত, হাফ সিল্কের কাতান শাড়ি, পাঁচশো পঞ্চাশ। এই জামদানিটা দেখেন, baby pink and baby blue কালারের মধ্যে সিল্কের একটা জামদানি শাড়ি। ওকে, এটা লাস্ট ওয়ান এই ভিডিওর আমার। সো যার যেটা ভালো লাগে দ্রুত কনফার্ম করবেন। তেরো হাত প্লাস। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।